আপনারা বলেন না যে আমার অন্ডকোষ ঝুলে গেছে, ফোনে ঝুলে গেছে মানে কি? আপনি দাঁড়াই যখন দেখেন যে অনেক বড় হয়ে গেছে, আবার শুইলে ফেরত আসে। আপনি যখন শুইবেন রক্ত নাকি আবার ফেরত চলে আসে। এই যে রোগটার নাম, এটা ভেরিকোসেলি। এইটা হইলেও অনেক সময় অনেকে বাবা হইতে পারে না। কেন? কারণ ভেরিকোসেলি হইলে ওই জায়গায় অনেকক্ষণ রক্ত জমে থাকে, অনেকক্ষণ কি রক্ত জমে থাকে। এই জন্য টেস্টিস বা অন্ডকোষ থেকে যে টেস্টোস্টেরন তৈরি হয় আর শুক্রাণু তৈরি হয়, এই শুক্রাণুগুলোর গুণগত মান নষ্ট হয়। এই জন্য বিয়ে করার পূর্বেই যদি কেউ ভেরিকোসেলির অপারেশন করে বা আপনার ওই যে বীর্যথলি বা প্রস্টেটের অপারেশন করে, অনেকের কিন্তু বাবা হইতে পারে না, পরবর্তীতে প্রবলেম হয়। এই জন্য ভেরিকোসেলি রোগ হলে নিজের বিচিতে একটু হাত দিবেন, অন্ডকোষে একটু হাত দিয়ে দেখবেন এটা টিউমার, শক্ত চাকার মতো। অনেকে আছেন এক সেটা রোগ, আমার একটা বড় বড় হয়ে গেছে, একটা ছোট হয়ে গেছে, এক সেটা আসেনি নাকি না? এইগুলো আমি দিছে কথা কোনটাকে এই অন্য এই যে এক সেটা রোগ আপনি যদি না দেখায় কবিরাজ দেখান, নিজের ভিতরে পারেন, নিতে বড় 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 একটা নারিকেল হয়ে যাবো, বড় হইতে হইতে নারিকেলের মতো হয়ে যাবো, পরে ভিতরে কাটে পরে ভিতরে পানি আর পানি।
বলে বলে।
এটা হাইড্রোসেলি, এটা ভেরিকোসেলি রক্ত জমবে, আর হাইড্রোসেলি পানি জমবে। যাই কিছু হোক না কেন আপনার অন্ডকোষে যদি আপনি খোঁজ খবর না রাখেন আপনার যন্ত্রের, তাহলে আপনার টেস্টোস্টেরন লেভেল কম হবে, আপনার বউ যাবো। আমার কথাগুলো মনে হচ্ছে হকারের মতো, কিন্তু আসলেই তো তাই, আসলে তো তাই। আপনার টেস্টোস্টেরন লেভেল ঠিক রাখতে হবে।